আমার
দেখবি নাম, তুই গাড়ি গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম, নাম গাড়ি থেকে নাম।
এই কি হয়েছে? গাড়ি হাত
এই পেশায়, এই পেশায় গাড়ি থেকে নাম। বয়খানে বয়, বয়খানে বয়। কি হয়েছে, সমস্যা কি?
তুই কিন্তু আমার চিনস।
বয়খানে বয়, গাড়ি থেকে নাম। কি কি করবি? ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, গাড়ি সাইড করেন, গাড়ি সাইড কর ভাই, গাড়ি সাইড করেন,
ঠিক আছে। এই বেটা, তুই আমার চিনস? তুই আমার গাড়ি সাইড করার বলতো তুই কে যে তোর কথা আমার গাড়ি সাইড করতে হইব?
গাড়ি সাইড করেন,
এই গাড়ি সাইড করেন।
এই আপনি উঠেন।
হ্যাঁ না, কি আছে? গাড়ি সাইড করেন।
গাড়ি সাইড করেন। কোন জায়গায় দিয়েছেন আপনি? আপনি রং সাইড থেকে আইসে আবার তিনজন উঠছেন গাড়িতে, আবার আমার সমস্যা কি?
তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
গাড়ি থেকে নামেন আপনি, আপনি গাড়ি থেকে নামেন, আমি বলতেছি।
তোর কথাই আমি আমি কোন দিক দিয়ে আসবো না, তোর কথা বলবো?
আমার আবার কয় যা এখান থেকে, গাড়ি থেকে নামতে বলছি না, তুই চিনোস আমার আমি কে?
এবারে যাই, তুই আমার চিনস।
হ্যাঁ, নেতামি মারাস, এটা নেতামি করার জায়গা এটা। একে তো গাড়িতে উঠছস তিনজন, তোদের লাইসেন্স আছে, লাইসেন্স নেই, একে তো নাই হেলমেট। যদি একটা দুর্ঘটনা হয় এখানে, রং সাইড থেকে গাড়িটা একবার চালাইছো, সেখান থেকে কত হাজার হাজার গাড়ি এখান থেকে রাস্তা এখান থেকে যাতায়াত করে, যদি একটা অ্যাক্সিডেন্ট হয় এখানে তখন কি হবে?
তোরা কিন্তু আমি দেখ কি করবো রে, তুই আমার চিনস।
কি দেখবি? নাম, তুই গাড়ি গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম, নাম গাড়ি থেকে নাম।
এই কি হয়েছে? গাড়ি হাত।
এই পেশায়, এই পেশায় গাড়ি থেকে নাম। বয়খানে বয়, বয়খানে বয়। কি হয়েছে, সমস্যা কি?
তুই কিন্তু আমার চিনস।
বয়খানে বয়, গাড়ি থেকে নাম। কি কি করবি, কি করবি? এটা কি রাস্তা আসার জায়গা? এটা কি রং সাইড থেকে আসার জায়গা? তোদের জন্য আসলে কত লোক যে এখানে অ্যাক্সিডেন্ট হয়, সেই জন্য এখানে অ্যাক্সিডেন্ট হয়, এখানে লোক মারা গেছে এখানে। আবার বলস তুই আমার চিনোস, আমার কি করবি? কে তুই তাকে দে ফোন দে, তোর বড় ভাইরে ফোন দে, কোন ডাইলের বড় ভাই আছে ফোন দে, দে ফোন দে। গাড়ি ঘোড়া এখান থেকে, গাড়ি ঘোড়া, না না গাড়ি ঘোড়া। মানে একে তো অন্যায় করছিস, আবার লোক অন্যায় করে আবার এটা আবার বিচার করতে আইছে, আবার সচেতন করতেছে, আবার এখানে টেক আপ নিতেছিস এখানে।
এই রিক্সা টান দাও।
মানে দেশটা একবারে মগের মূলক পাইনি তোরা। তোরা আরো মানুষরে শিখাবি, একটার মাথায় হেলমেট নাই এখানে। গাড়ি ঘোড়া আবার তাকে রয়েছে, একবারে চোখ উঠে ফেলবো, যা এখান থেকে যা।
তোরা কিন্তু আমি দেখ গেলাম দেখিস।
মানে দেশটা একবারে যা তা করে ফেলছে এরা।